হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মনির ফরাজে বলছিলাম Forazi Channel থেকে। আজকে কলম চলে আসছি স্বর্ণমহল জুয়েলার্সে আপনাদেরকে ডুবাই ওয়ান গ্রামের একটা সেট নিয়ে। খুবই সুন্দর একটা সেট আজকে ভিডিও করলাম। আপনারা যারা এই ডুবাই ওয়ান গ্রামের সেটগুলো আবারও আমাদের কাছে বারবার চেয়েছেন তাদেরকে জন্য আজকে খুবই সুন্দর একটা সেট নিয়ে আসছি, যেটা ওয়ান গ্রামের মধ্যে একদম হান্ড্রেড পার্সেন্ট আমাদের হাতে চলে আসছে। আর দেড় গ্রাম সেটগুলো কলম আমরা খুবই সুন্দর সুন্দর ক্যাটালগের সেটগুলো কলম আমাদের জন্য নিয়ে আসি। আর আজকে গোল্ডের ডিজাইনের, যেটা আপনাদের গোল্ডের পাশাপাশি এই সেটগুলো পরতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা সুন্দরবন কুরিয়ার সার্ভিস পাঠাওতে নিতে পারবেন। যেহেতু কোয়ালিটি সম্পন্ন সেটগুলো আপনারা কলম হাতে পেয়ে কলম নিতে পারবেন। অবশ্যই কোয়ালিটি হান্ড্রেড পারসেন্ট কোয়ালিটি এবং কালার গ্যারান্টি আছে। এগুলো কলম যদি কোনো ঘাম, পলিশ এবং সেন্ট লাগে তাহলে পানি দিয়ে ওয়াশ করে ফেলাবেন। যেহেতু ওয়াশ করলে এগুলো চলে আসবে এবং আমাদের কাছে নিয়ে আসলে আমরা গোল্ডের পানি দিয়ে ওয়াশ করলে আবার আগের মতন হয়ে যাবে। এই ধরনের সেটগুলো পেতে হলে কোথায় আসতে হবে আমি অ্যাড্রেসটা দিয়ে দেবো। বিল্ডিং নম্বর দুই, দোকান নম্বর পনেরো, চাঁদনি চক মার্কেট, ঢাকা নিউ মার্কেটের অপর সাইড আমাদের শোরুমটা। এখানে যে কোনো নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে। অবশ্যই কোয়ালিটি হান্ড্রেড পারসেন্ট দেখতে ডুবাই ওয়ান গ্রামের সেটগুলো পেতে হলে স্বর্ণমহল চলে আসতে হবে। আর এই সেটটার দাম আছে বর্তমান প্রাইসে পাঁচ হাজার পাঁচশো টাকা। খুবই সুন্দর একটা সেট আপনাদেরকে ভিডিও করলাম, যেটা দেড় gram hundred percent quality original polish, যেটা র্যাবিং এবং কোয়ালিটি হান্ড্রেড পারসেন্ট। দেখুন কোয়ালিটি দেখুন কাছ থেকে আপনাদেরকে খুবই সুন্দর। এবং গোল্ডের যে অর্নামেন্টসগুলো সেটগুলো সেগুলো কলম আমরা নিয়ে আসছি আপনাদের জন্য। যারা এই সেটগুলো কিন কেনার ইচ্ছুক অবশ্যই গোল্ডের পাশাপাশি সীতা থাকলে আপনি সীতার সাথে পরবেন, কেউ বুঝতেই পারবে না যে আপনি গোল্ড না কি এটা ডুবাই ওয়ান গ্রাম। এই ধরনের সেটগুলো আমরা সবসময় আপনাদের জন্য কোয়ালিটি ব্যতিক্রম সেটগুলো নিয়ে আসি। আর যারা সবসময় কিনেন তারা কোনো আমাদের কাছে ঝটপট কিনতে পারবেন। আজকে কোয়ালিটি।